तेरी चाहत की चांदनी मेरी आंखों में बस गई।
বন্ধ হয়ে আছে এখন, মানে মানুষকে ছুঁড়ে ফেলে দেয়।
এই হাতের ওপরে আপনারা সেলফ, এখানে বরফ রাখা আছে।
খুচরো পয়সা নয়, পরে দেবো পরে দেবো।
আজকে আছি বলে তার লেগেও দেখতে হবে।
ঘুরে এসো ঘুরে এসো।
আয় ঘুরে আসবি যা।
এই যে মালটা বানাচ্ছে, এই বরফ, দেখুন এই যে মালটা ঘুরবে। এই যে
এটা সেটা বাদ দেবো।
হ্যাঁ,
শুধু একরকম। এটা কি দিলেন?
কালাঘাটটা, কালাঘাটটা
হ্যাঁ, কালা।
মদমাসির ট্রেনিং এরকম, এটা ট্রেনিং লো এরকম হবে।
সব রকম একটা ফ্লেভার, এটা বোম্বে ফেমাস ফ্লেভার। হ্যাঁ,
বিলাসবহুল জীবন কাটান দীঘাতে এসে। চশমা খুলছে না কেউ।
এই ডান্স করছে
ধরো লাও চাচা লাও।
এই
তো গাইস আমরা খাবো, কেমন টেস্ট আসছে আপনাদেরকে অবশ্যই জানাবো।
বাজে লাগে,
বেকার লাগছে,
মিষ্টি নাই।
খুব একটা মানে টেস্ট নাই সত্যি বলছি গাইস, একদম বাজে। এই কি নাম এটা,
কালাঘাটা
গোলা।
মানে চুস্কি। এই যে এই দোকানটা, হ্যাঁ, আইসক্রিম করলাম মাম্মি তিসি। হ্যাঁ সত্যি অডিয়েন্স খুব খারাপ।
ফেলে দি।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি দীঘার সৈকতে। তো আজকে প্রচুর পরিমাণে ঝড় টাইপের, পুরো দীঘা মানে সাগরের জল উথাল পাতাল করছে দেখুন। আর এধারে আপনার সূর্য উঠেছে, তাই ক্যামেরা এধারে ঘোরালে কালো দেখাচ্ছে। তো আপনারা দেখুন এই যে এখন তোলপাড় চলছে সমুদ্র।
ওই বোট গুলাই দেখো, দেখো ওই বোট গুলা সবাই তো মেলা হয়ে যাচ্ছে একটা হয়ে যাচ্ছে।
এধারে কিছু দেখতে পাওয়া গেছে না সূর্য ছটাতে। এই যে দেখুন আপনারা, খুব সুন্দর ভিউ, মানে দেখলেই হয়ে যাবে ফর you.
আজকে বোট রাইডিং করবো বলে তো হয়তো হবে না, প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে। এখানে সব আইসক্রিম বিক্রি হচ্ছে। হ্যাঁ, যেসব মানুষ বেড়াতে এসছে, এই দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে চান করার জন্য ওয়েট করছে, কিন্তু কিছু করার নেই। এই যে আপনার বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, দেখুন প্রচুর মানুষ এসছে। প্রচুর মানুষ এখানে আনন্দ করছে, ফুর্তি করছে, পুরো ডুবে দিচ্ছে। এই চলে আসছে। এখানে প্রচুর মানুষ এখন ঘুরছে। ও
কি ব্যাপার, এটা নিলাম, তোমরা কেউ হাই করে দিলে না? এটা New Digha main city.
আমার দীঘাতেই ভালো লাগবে, দীঘার বাইরে দেখা ভালো লাগবে না।
হ্যাঁ, বাড়িতে সব শেষ, সব শেষ।
লাল পরি লাল পরি, একটু স্মুথ হবে না যেন মানাবে, স্মুথ হবে, আস্তে আস্তে ঘুরবে তো খুবই সুন্দর হবে।
লাল পরি, নীল পরি, কালো পড়া। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে গেছি হতভাগা, চললাম এখন শুধু খেয়ে।
তো সুন্দরই হবে পাতা, তো সুন্দরই হবে।
কাশ্মীরের পাতা।
হ্যাঁ, পাতাটা খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। খেপে গেল আমাদের উপরে। হ্যাঁ, এবার খেপে গেছে যে তোমাদের ডিনার করা হচ্ছে।
দাঁড়িয়ে আছি। এই সিনটা ভালো হয়েছে।
আরে
ঘোরা ধরো, পুরা ভিজে গেলাম। কি নুন পানি রে বাপ,
গাছ তো ফুল একবারে।
ব্যাটারি চার্জ করলাম। ওই দেখো ভাঙা হয়েছে।
লাভ।
আয় ঢুকি দে। চলো।